কার্পাসডাঙ্গা মাধ্যমিক বালিকা বিদ্যালয় চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার কার্পাসডাঙ্গায় নারী শিক্ষার প্রসারের উদ্দেশ্যে কার্পাসডাঙ্গা মাধ্যমিক বিদ্যালয়টি 1984 সালে প্রতিষ্ঠা লাভ করে। প্রতিষ্ঠার পর থেকে বিদ্যালয়টি স্থানীয় এলাকার মেয়েদের শিক্ষার আলো ছড়িয়ে দেওয়ার ক্ষেত্রে ব্যাপক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। প্রথম দিকে বিদ্যালয়টির সীমিত সুযোগ সুবিধার মধ্য দিয়ে শিক্ষাদান শুরু করে। দীর্ঘদিন আগে নির্মিত একটি দ্বিতল ভবনে অফিস কক্ষ ও শ্রেণীকক্ষ স্থাপন করা হয়। পাশাপাশি একটি তিন কক্ষ বিশিষ্ট ভবনও ব্যবহার করা হচ্ছে। সময়ের পরিক্রমায় বিদ্যালয়টি ক্রমেই স্থানীয় জনগণের আস্থা ও সুনাম অর্জন করেছে। বর্তমানে কার্পাসডাঙ্গা মাধ্যমিক বালিকা বিদ্যালয়টি জেএসসি ও এসএসসি পরীক্ষার কেন্দ্র হিসাবে ব্যবহার করা হচ্ছে। এর মাধ্যমে শুধু বিদ্যালয়ের শিক্ষার্থীরা নয়, পার্শ্ববর্তী এলাকার শিক্ষার্থীরাও উপকৃত হচ্ছে। প্রতিষ্ঠার 4 দশকের বেশি সময় ধরে বিদ্যালয়টি নারী শিক্ষার অগ্রগতিতে অনন্য ভূমিকা পালন করেছে। এখান থেকে শিক্ষা লাভ করা অসংখ্য ছাত্রী আজ দেশের বিভিন্ন নামকরা শিক্ষা প্রতিষ্ঠান ও কর্মক্ষেত্রে নিজেদের সুপ্রতিষ্ঠিত করতে সক্ষম হয়েছে। বিদ্যালয়টির শিক্ষা কার্যক্রম বর্তমানে পরিচালিত হচ্ছে প্রধান শিক্ষক মোহাম্মদ মনিরুজ্জামান মনিয়ের নেতৃত্বে। তার সার্বিক দিক নির্দেশনা ও প্রচেষ্টায় বিদ্যালয়টি আরও সামনের দিকে এগিয়ে যাচ্ছে এবং স্থানীয় সমাজে নারী জাগরণের প্রতীক হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করেছে।